আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের দেখাবো দশম শ্রেণীর কষে দেখি 1.2 এর সমাধান অঙ্কগুলো। তবে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এই যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে একদম মাধ্যমিকে অঙ্ক আসবেই। আর এগুলো ভালো করে শিখে নিতে পারলেই মাধ্যমিকে এখান থেকে একটা অঙ্ক অন্তত পক্ষে তোমরা কমন পেয়ে যাবে। তাহলে তোমরা ভিডিওটা দেখো। আর এটা দেখার আগে তোমরা আগের যে ক্লাসে পার্ট 1 এবং পার্ট 2 এর অঙ্কগুলো একবার দেখে নেবে, তবে বুঝতে সুবিধা হবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তবে ভিডিওটা দেখতে থাকো। দেখো, তাহলে প্রথম অঙ্কটা এর আগে চারের মানে রোমান 7 পর্যন্ত আগে দেখানো হয়ে গেছে। তাহলে আজকে রোমান 8 এর অঙ্কটা তোমরা দেখো। তাহলে রোমান 8 এর অঙ্ক কি আছে দেখো, x minus 2 by x plus 2 plus 6 into x minus 2 by x minus 6 সমান 1। তাহলে অঙ্কটা এখানে দেওয়া আছে। তা আমরা কি করব, প্রথমে আমরা হচ্ছে লসাগু করে নেব। দেখো x plus 2 আর x minus 6 এর লসাগু হচ্ছে 6, আর এটা লসাগু হচ্ছে x plus 2 into x minus 6, এটাই হচ্ছে লসাগু। তাহলে x plus 2 দিয়ে যদি আমি ভাগ করি x plus 2 চলে যায়, তাহলে পড়ে থাকে কত, x minus 6 পড়ে থাকে। তাহলে x minus 6 এর সাথে x minus 2 কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করে দিই, x minus 2 into x minus 6, এটা গুণ করে দিলাম, প্লাস। এবার দেখো x minus 6 দিয়ে ভাগ করলে x minus 6 এখানে চলে যায়, তাহলে পড়ে থাকে x plus 2 এর সাথে এখানে x minus 2 গুণ হয়ে যাবে, তাহলে 6 এখানে রয়েছে into x plus 2 into x minus 2 equal to 1। দেখো তাহলে প্রথমে আমরা কি করলাম, লসাগু করে নিলাম। লসাগু করে আমরা লসাগু করে কি করলাম, যেটা ভাগ করলাম x plus 2 দিয়ে, আর যেটা পড়ে থাকলো সেটা দিয়ে উপরের সংখ্যাকে গুণ করলাম। তাহলে এইভাবে কি করলাম, এই অংশটুকু আমরা কমপ্লিট করলাম। এবার দেখো গুণ করতে হবে। এবার দেখো x plus 2 কে x minus 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করলে আমরা কি পাই দেখো, তাহলে এই x এর সাথে একবার এই দুটোর গুণ হবে, তাহলে আমরা কি লিখতে পারি x square minus 6x। এবার এই প্লাস 2 এর সাথে আবার এই দুটো গুণ হবে। দেখো প্লাস 2 দিয়ে এই দুটো গুণ করলে আমরা কত পাবো, আমরা পাবো প্লাস 2x minus 6 2 আমরা এখানে 12 পেয়ে গেলাম। তাহলে এটা x square minus 6x plus 2x minus 12, এটা গুণ করে পেয়ে গেলাম। এবার দেখো উপরেরটা গুণ করব, উপরেরটা গুণ করে কি পাবো, x দিয়ে যদি গুণ করি আমরা পাবো x square minus 6x। দেখো এই x দিয়ে x minus 6 কে আমরা গুণ করে নিলাম, তাহলে আমরা পেলাম x square minus 6x পেলাম। এবার মাইনাস 2 দিয়ে দেখো এটা দিয়ে আবার এই দুটোকে গুণ করব, তাহলে মাইনাস 2x, দেখো এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, এই প্লাসটা তোমাদের বসাতে হবে, প্লাস 2 6 গুণ করলে হচ্ছে 12 হবে, প্লাস 6 ইন্টু, এবার দেখো এবার x plus 2 into x minus 2 রয়েছে, তাহলে আমাদের একটা সূত্র আমরা এখানে ব্যবহার করব যে a plus b into a minus b যদি থাকে আমাদের সূত্র হচ্ছে a square minus b square। তবে এখানে কি আছে? X plus 2 into x minus 2 আছে, তাহলে আমাদের এই সূত্রে ভেঙে দিলেই হবে, এটা কি হবে? X square minus b square হচ্ছে 2 দিয়ে কত হবে? 4 হয়ে যাবে, সমান 1 পেলাম। তাহলে a square minus b স্কয়ারের সূত্রে ভেঙে আমরা এখানে কি পেলাম? x square minus 4 পেলাম। এবার এগুলো যোগ বিয়োগগুলো আমাদের করে নিতে হবে। দেখো বা দিয়ে x square minus 6x থেকে 2x চলে গেলে আমরা কি পাবো? আমরা এখানে মাইনাস 4x পাবো, মাইনাস 4x minus 12 পেয়ে গেলাম। এবার এখানে দেখো x square minus 6x minus 2x, এখানে মাইনাস 6x minus 2x যদি হয়, দেখো একই সাইন আছে, সাইন যদি একই থাকে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে সাইন একই আছে যোগ করব, আর এই সাইনে বসে যাবে 8x হয়ে যাবে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কত? 8x পেয়ে গেলাম, আর প্লাস 12 পেয়ে গেলাম, প্লাস এবার 6 দিয়ে এখানে কি করব? 6 দিয়ে এটাকে গুণ করব, গুণ করে এখানে আমাদের এই ব্র্যাকেটটাকে তুলে নিতে হবে। দেখো তাহলে কত হবে? 6x square minus 4 6 24, তাহলে এখানে কি পাবো আমরা? 24 পাবো, ইকুয়াল টু 1 হলো। এবার উপরে দেখো আবার এই x স্কয়ারের সাথে আর হচ্ছে সংখ্যার সাথে এই যোগ বিয়োগগুলো আমাদের করে নিতে হবে। তাহলে বা দিয়ে কত করব? বা দিয়ে নিচে যা আছে লিখে ফেলি, x square minus 4x minus 12, তাহলে এখানে 6x square আর x square হচ্ছে 7x square হয়ে গেল, মাইনাস 8x রয়েছে, আর মাইনাস 24 থেকে 12 গেলে দেখো মাইনাস 24 আর প্লাস 12, তাহলে বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্নটা বসে, আর আমাদের এখানে কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। তাহলে 24 থেকে যদি 12 বিয়োগ করি আমরা পাবো হচ্ছে 12 পাবো, কত পাবো? মাইনাস 12 ইকুয়াল টু 1/1। এদিকেও ভগ্নাংশ আমরা করে নিলাম। এবার আমরা কি করব? এটাকে বলে বজ্র গুণ করা বলে। এই কোনাকুনি আমাদের গুণ করে নিতে হবে, কোনাকুনি গুণ করব। দেখো কিভাবে করছি। তাহলে দুপাশেই এক আছে, 1/1 আছে, তাহলে কোনাকুনি গুণ করলে 7x square minus 8x minus 12 equal to x square minus 4x minus 12 এখানে হয়ে গেল।
বা দিয়ে আমরা কি করব? 7x square minus x square. দেখো এই এক্স স্কোয়ার গুলোকে আমরা একদিকে আনলাম, এবার এক্স গুলোকেও আমরা একদিকে আনবো। Minus 8x plus 4x equal to minus 12, আর মাইনাস 12 ওদিকে চলে গেলে প্লাস 12 হয়ে গেল। তাহলে মাইনাস 12 প্লাস 12 এটা কি হয়ে গেল? কাটাকাটি হয়ে গেল। তাহলে বা দিয়ে আমরা কি লিখবো? 7x square থেকে এক্স স্কোয়ার চলে গেলে 6x square, 8x থেকে 4x চলে গেলে মাইনাস 4x equal to 0 হয়ে গেল। দেখো এটা কি করলাম যে সব এটা কাটাকাটি হয়ে 0 হলো। বা দিয়ে এখানে কি কমন যায়? 2x common যায়। 2x common গেলে এখানে 3x পড়ে থাকে, মাইনাস 2 পড়ে থাকে, সমান 0। তাহলে আমরা লিখতে হবে হয় 2x সমান 0 অথবা 3x minus 2 equal to 0। তাহলে আমাদের এই দুটো পেলাম। তাহলে বা দিয়ে হচ্ছে 3x সমান 2, তাহলে বা দিয়ে আমরা লিখতে পারি x সমান হচ্ছে 2/3, আর এখানে বা দিয়ে x সমান হচ্ছে 0/2, বা তাহলে x সমান হচ্ছে 0। তবে আমরা এখানে তাহলে কি উত্তর পেয়ে গেলাম? আমরা এখানে উত্তর পেয়ে গেলাম, অতএব নির্ণেয় সমাধান x সমান হচ্ছে 0 অথবা 2/3, এটা অ্যান্সার। তবে আমরা এখানে তাহলে কি পেলাম? X এর মান 0 পেলাম, অথবা না এটা এবং লিখবে 0 এবং 2/3, তাহলে এটাই কি হয়ে যাবে? এটাই হচ্ছে অ্যান্সার। এবার চারের দাগের রোমান 9-এর অঙ্কটা দেখো। চারের দাগের রোমান 9-এর অঙ্ক কি আছে? 1 by x minus 3 minus 1 by x plus 5 সমান 1/6। এক্স এর মান কত হবে না? 3 এবং মাইনাস 5 হবে না। তাহলে আমাদের এটা কি করতে হবে? দেখো দুটো যে সংখ্যামালা আছে, প্রথমে আমাদের কি করতে হবে? লসাগু করে নিতে হবে। তাই লসাগুটা করে নিলেই তবেই আমরা এই অঙ্কটাকে সুন্দরভাবে করতে পারবো। দেখো তাহলে বা লিখতে হবে, বা লিখে কমা, তাহলে লসাগু কত? দেখো দুটো পদ আছে, দুটো পদে আলাদা আলাদা আছে, তাই লসাগু কি হবে? X minus 3 into x plus 5 হবে। X minus 3 into x plus 5 হবে লসাগু। তাহলে x minus 3 দিয়ে যদি ভাগ করি আমাদের x minus 3 চলে যায়, পড়ে থাকে কত? X plus 5 পড়ে থাকে। তাহলে 1 ইন্টু x plus 5 পড়ে রইল, মাইনাস এখানে 1 তো রয়েছে, তাহলে x plus 5 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে আমরা কত পাবো? তবে আমরা পাবো হচ্ছে x minus 3 আমরা পাবো। এখানে লিখে দিলাম x minus 3 equal to কত? 1/6।
তা বা দিয়ে কি হবে? বা দিয়ে দেখো এটা গুণ করে দেবো, তাহলে এখানে কি পাবো দেখো, x দিয়ে একবার x plus 5 কে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব x square plus 5x পাবো। এবার মাইনাস 3 দিয়ে আবার এই দুটোকে আমরা গুণ করব, মাইনাস 3 দিয়ে গুণ করলে কত পাবো? মাইনাস 3x, মাইনাসে প্লাসে মাইনাস 5 3 15 পাবো আমরা। তাহলে এটা আমরা পেয়ে গেলাম 15। এবার দেখো এখানে x plus 5 রয়েছে, তাহলে আমরা লিখে ফেলবো x plus 5 minus, দেখো এই মাইনাস দিয়ে যখনই আমরা গুণ করব এখানে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে কত হবে? x minus মাইনাসে প্লাস 3 হয়ে যাবে, তাহলে হবে x plus 3 সমান 1/6। বা দিয়ে দেখো এবার এখানে প্লাস x আর মাইনাস x এটা কি হবে? কাটাকাটি হয়ে যাবে, তাহলে বিয়োগ করলে প্লাস x minus x কেটে গেল, তাহলে উপরে কত রইল? প্লাস 5 প্লাস 3, তাহলে প্লাস 5 আর প্লাস 3 যোগ করলে আমরা কত পাবো? প্লাস 8 পাবো। তাহলে প্লাস 8 পেলাম, আর নিচে রয়েছে x square, তাহলে 5x থেকে 3x আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। দেখো 5x এর আগে প্লাস চিহ্ন রয়েছে আর 3x এর আগে মাইনাস চিহ্ন রয়েছে, দুটোর আগে যদি দুরকম চিহ্ন থাকে তবে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। আর বড়টার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসাতে হবে। বড়টার আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তাই প্লাস বসে গেল। তাহলে 5x থেকে 3x চলে গেলে আমরা পাবো 2x পাবো, প্লাস 15 এখানে পেয়ে গেলাম, ইকুয়াল টু 1/6। বা দিয়ে আমরা কি করব? এবার দেখো আমাদের এখানে একটা বজ্রগুণ করতে হবে, তাহলে এই কোনাকুনি গুণ আমাদের করে নিতে হবে। তাহলে কোনাকুনি গুণ করলে আমরা কি পাই? 1 এর সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে এই যা সংখ্যা আছে সেটাই পাবো, x square plus 2x plus 15 সমান, এটা যদি কোনাকুনি আমরা গুণ করি তাহলে 8 6 কত হবে? 48 পাবো, 48 আমরা পেয়ে গেলাম। বা দিয়ে কি করব? এবার সব সংখ্যাগুলোকে আমরা একদিকে এনে এদিকে আমরা কি করব? 0 করব। তাহলে x square plus 2x plus 15 minus 48 equal to 0 হয়ে গেল। বা দিয়ে আমরা কি করব? x square plus 2x, দেখো মাইনাস 48 আছে আর প্লাস 15 রয়েছে, তাহলে 48 আর আমাদের হচ্ছে 15। আচ্ছা এইখানটাতে মাইনাসে প্লাসে মাইনাস, এটা মাইনাস 15 হবে, একটু এই জায়গাটা একটু ঠিক করে নিও। তাহলে মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস 15, এটাও মাইনাস 15 হলো, এখানেও মাইনাস 15 রইল, এখানেও মাইনাস 15 রইল। দেখো এই গুণটা মাইনাসে প্লাসে এটা কি হবে? এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস করে দিলাম। তাহলে আমাদের যোগ করলে কত হবে? 8 5 13, 3 হাতে রইল 1, 2 আর 4 6 সমান 63 ইকুয়াল টু 0 হলো।
কি বোঝা গেল? এবার দেখো কি করতে হবে বা দিয়ে, তাহলে এটা এক্স স্কয়ার। এবার 63 কে আমাদের ভাঙতে হবে। 63 কে ভাঙলে 9 7 করলে আমাদের 63 হয়, 9 মাইনাস 7 করলে আমরা 2 পাবো। তাহলে এখানে কি আছে, 2x পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, তাহলে plus 9 minus 7 into x minus 63 equal to 0 হলো। বা দিয়ে x square plus 9x minus 7x minus 63 equal to 0, বা x common গেলে x plus 9 রইল, মাইনাস 7 কমন গেলে x plus 9 equal to 0। দেখো এখানটাতে দেখো মাইনাসে প্লাস আমাদের কি হবে, এখানে মাইনাসটা পেতে হবে, অর্থাৎ মাইনাস যদি কমন নিই তাহলে বন্ধনীর এই মাইনাসটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। তাহলে বা দিয়ে আমরা কি লিখবো, x plus 9 দুটো বন্ধনীর মধ্যে আছে বলে এটা কমন হয়ে গেল, আর পরে রইল x minus 7 equal to 0। আমরা লিখবো হয় x plus 9 সমান 0 অথবা x minus 7 equal to 0। তাহলে বা দিয়ে কত হবে, x সমান হচ্ছে 7, অতএব এটা বা দিয়ে লিখি, বা দিয়ে x সমান হচ্ছে মাইনাস 9। অতএব তাহলে আমরা কি লিখতে পারি, অতএব নির্ণীত সমাধান, এটা নির্ণয় করে দিলাম, নির্ণয় সমাধান x সমান হচ্ছে মাইনাস 9 এবং 7, এটা অ্যান্সার। তাহলে এটা তোমরা কি 4-এর রোমান 9-এর অঙ্কটা তোমরা এখানে দেখলে। এবার রোমান 10-এর অঙ্কটা দেখো। তাহলে রোমান 10-এর অঙ্ক কি আছে, রোমান 10-এর অঙ্ক বলা আছে x by x plus 1 plus x plus 1 by x সমান 2.1/12। এই অঙ্কটা আমাদের করতে হবে। তাহলে কি করতে হবে, প্রথমেই লসাগু করে দেবো, বা দিয়ে এটা x into x plus 1, এটা লসাগু। তা প্রথমে আমরা x plus 1 দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের x plus 1 ভাগের কাটাকাটি হয়ে যায়। তাহলে কি পড়ে থাকবে, আমাদের x পড়ে থাকবে। x এর সাথে উপরের x গুণ করলে কি পাবো, x এর সাথে উপরের x গুণ করলে আমরা পাবো x square পাবো, প্লাস এবার দেখো x দিয়ে যদি ভাগ করি আমাদের x কি হয়ে যাবে, x কাটাকাটি হয়ে যাবে। তাহলে পড়ে থাকবে কি, আমাদের পড়ে থাকবে x plus 1 পড়ে থাকবে। তাহলে এই x plus 1 এর সাথে উপরের x plus 1 আমাদের গুণ করে দিতে হবে। তাহলে x plus 1 into x plus 1, তাহলে ইকুয়াল টু কত হবে, 12 দিয়ে 24 হবে 25, অর্থাৎ 25/12 আমরা এখানে পেয়ে যাব।
তাহলে বা দিয়ে আমরা কি করব দেখো, নিচেরটা আমরা গুণ করে দেবো। গুণ কিরকম করব? এই x দিয়ে এই দুটোকে আমাদের গুণ করতে হবে। x দিয়ে গুণ করলে আমরা x square পাবো প্লাস 1x পাবো। তাহলে এখানে x square plus x আমরা এখানে পেয়ে গেলাম। তা উপরেও আমরা কি পাবো? উপরেও রয়েছে হচ্ছে x square plus, এবার এটা গুণ করে দিলে পাবো x square plus x plus x plus 1, 1 এর সাথে 1 গুণ করলে 1 হয়, সমান 25/12 আমরা এখানে পেয়ে গেলাম। বা দিয়ে কি হবে দেখো, এটা x square plus x যেমন আছে আমরা লিখে নিলাম। এবার উপরেরটা আমরা যোগ করে দেবো। তাহলে যোগ করলে কত পাবো দেখো, x স্কয়ারের সাথে x square যোগ করলে আমরা 2x পাবো, x এর সাথে x যোগ করলে আমরা এখানে হচ্ছে x স্কয়ারের সাথে x স্কয়ারের যোগ করলে 2x square পাবো, আর x এর সাথে x যোগ করলে আমরা 2x পাবো, আর প্লাস 1 পড়ে আছে। তাহলে 2x square plus 2x plus 1 equal to 25/12 যেমন আছে লিখে ফেললাম। এবার বাদ দিয়ে এবার আমরা কি, আমরা এবার কোনাকুনি গুণ করব। দেখো এখানে 12 এর সাথে 2 গুণ করলে আমরা 24 পাই, কিন্তু x স্কয়ারের সাথে 25 গুণ করলে 25x square আমরা পাই x স্কয়ারের সাথে। তাহলে আমাদের এই 25 এর গুণটা আমাদের আগে করলে একটু সুবিধা আছে। তাহলে আমরা এখানে গুণটা করে নিচ্ছি, 25x square plus 25x equal to, এবার 12 দিয়ে গুণ করলে কত হবে, 24x square plus 24x plus 12 আমরা এখানে পেয়ে গেলাম। এবার বাদ দিয়ে কি করব, এবার সব সংখ্যাগুলো একদিকে এনে আমরা 0 করে দেবো। দেখো 25x square minus 24x square, এটাকে এদিকে নিয়ে আসলাম, plus 25x minus 24x minus 12 equal to 0। দেখো তাহলে আমরা কি করলাম, সব একদিকে নিয়ে আসলাম, সব একদিকে এনে আমরা 0 করে দিলাম। বাদ 25 থেকে 24 বাদ দিলে আমরা পাবো x square, 25 থেকে 24x বাদ দিলে পাবো মাইনাস, এটা প্লাস x পাবো, মাইনাস 12 ইকুয়াল টু 0। এবার দেখো এখানে কিছু নেই, মানে আমাদের 1x আমরা এখানে পেয়ে গেছি। আমাকে 12 কে ভেঙে আমার 1 আনতে হবে। তাহলে এখানে 12 কে যদি আমরা ভাঙি তাহলে 4 3 যা হচ্ছে 12, 4 মাইনাস 3 করলে আমরা কত পাবো, আমরা 1 পাবো। বা দিয়ে তাহলে আমরা লিখবো x square plus 4 minus 3 into x minus 12 equal to 0। বা দিয়ে লিখতে হবে x square plus 4x minus 3x minus 12 equal to 0। বা দিয়ে দেখো এই দুটোর মধ্যে কি কমন যায়, এই দুটোর মধ্যে হচ্ছে x common যায়, তাই আমাদের কি কমন নিতে হবে, x common নিতে হবে। x common নিলে পড়ে থাকবে x plus 4, minus 3 common নিলে পড়ে থাকবে x plus 4 এখানে পড়ে থাকে। আর আমাদের দেখে নিতে হবে মাইনাসে প্লাসে মাইনাস, এই সাইনটা যদি আমরা ঠিক মতো পাই।
বা দিয়ে কত হবে? X plus 4 common গেল, আর পড়ে রইল x minus 3 equal to 0। তাহলে হয় x plus 4 equal to 0 অথবা x minus 3 equal to 0। তাহলে বা দিয়ে কত হবে? X সমান হচ্ছে 3 পেয়ে গেলাম, আর বা দিয়ে আমরা লিখবো x সমান মাইনাস 4। অতএব আমরা লিখবো নির্ণেয় সমাধান x সমান হচ্ছে মাইনাস 4 এবং 3, এটা অ্যান্সার। এবার চারের রোমান 11-র অঙ্কটা দেখো। তাহলে চারের রোমান 11-র অঙ্ক কি আছে? X plus b by a plus bx সমান cx plus d by c plus dx রয়েছে। প্রথমে আমরা কি করব? আমরা এই কোনাকুনি গুণটা করে নেব, অর্থাৎ বজ্রগুণ করে নেব। বা দিয়ে আমরা কি লিখব? X plus b into c plus dx সমান a plus bx into cx plus d। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এই কোনাকুনি গুণটা আমরা লিখে নেব। এবার আমরা গুণ করব। তাহলে x দিয়ে আমরা এই দুটোকে আমরা গুণ করব। তাহলে আমাদের গুণ করে কি পাবো? Acx plus adx square। তাহলে ax দিয়ে একবার c কে গুণ, আবার ax দিয়ে একবার dx কে আমরা গুণ করলাম। তারপরে কি করলাম দেখো, প্লাস bc, এই b দিয়ে আমরা গুণ করব c plus dx K, bc plus bc plus bdx। তাহলে b দিয়ে আমরা এটা গুণ করলাম bc plus bdx, এই গুণটা হয়ে গেল। এবার এই পাশের গুণটা করব সমান দিয়ে। এবার a দিয়ে আবার এই দুটোকে গুণ করব, তাহলে acx square acx হবে প্লাস a দিয়ে d কে গুণ করলে ad হবে প্লাস এবার bx দিয়ে আবার দুটোকে গুণ করব, তাহলে bc x square হবে আর প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে bdx হবে। তাহলে আমরা কি করলাম? আমরা গুণটা করে নিলাম। এবার কি করব? যেগুলো সব আছে এগুলো সব একদিকে আমরা এনে জিরো করে নেব। তাহলে বা দিয়ে লিখব adx square minus bcx square। দেখো এদিকে bcx square আছে, সমানের যখন এই সাইডে আনবো সাইন চেঞ্জ হয়ে গেল মাইনাস bcx plus এদিকে দেখো acx আছে, আবার এদিকেও দেখো acx আছে, এটা যখনই সমানের এদিকে নিয়ে আসবো মানে পক্ষান্তর করব তখন তার সাইন চেঞ্জ হবে মাইনাস ac x হবে, প্লাস দেখো এদিকে রয়েছে bdx, bdx, আর এখান থেকে bdx টাকে এদিকে আনলে মাইনাস bdx হবে। এবার এখানে পড়ে রইল কি দেখো bc, আর এদিকে পড়ে রইল ad। তাহলে এদিকে যেটা ad পড়ে রইল এই ad লিখলাম, আর প্লাস bc যখন ওদিকে যাবে মাইনাস bc হবে। দেখো তাহলে কি করলাম, যেগুলো x আছে x এর সহগ যেগুলো আছে x মানে x চলরাশির সমন্বিত যেগুলো রয়েছে সব একদিকে আনলাম, আর x ছাড়া যেগুলো আছে সেগুলো সমানের ওই সাইডে, সমানের ওদিকে মানে ডান দিকে আমরা নিয়ে গেলাম। এবার কি হবে দেখো, বা দিয়ে এবার plus ac x minus ac x কেটে গেল, প্লাস bdx minus bdx কেটে গেল, আর এখানে রইল ad x square minus bc x square. তাহলে এখান থেকে আমাদের x square common যায়, x square common নিলে কি পড়ে থাকে দেখো, এটা পড়ে থাকে ad minus bc পড়ে থাকে, সমান দিয়ে এদিকেও ad minus bc পড়ে থাকে, বা দিয়ে তাহলে x square সমান ad minus bc, আর এদিকে পড়ে থাকে ad minus bc। এবার এইটা এটা কাটাকাটি হয়ে গেল, 1 রইল, বা দিয়ে এবার x সমান কি হবে, এই স্কয়ারটা উঠে গেলে এইখানে যে 1 রয়েছে 1 এর বর্গমূল করতে হবে, রুট ওভার 1 রইল, অতএব x সমান প্লাস মাইনাস 1, অতএব নির্ণয় সমাধান x সমান প্লাস মাইনাস 1, এটা অ্যান্সার। এবার চারের রোমান 12 এর অঙ্কটা দেখো কি আছে, 2x plus 1 plus 3 by 2x plus 1 সমান 4। তাহলে বা দিয়ে দেখবো আমরা লসাগু কত, 2x plus 1 এটা লসাগু, তাহলে এটা কি হয়ে যাবে, এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে 2x plus 1 into 2x plus 1 রইল, প্লাস 2x plus 1 দিয়ে যদি আমি 2x plus 1 কে ভাগ করি আমরা কত পাবো, 1 পাবো। একের সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে আমরা এখানে 3 পাবো, ইকুয়াল টু 4। বা দিয়ে কত হবে, উপরেরটা গুণ করে নেব, তাহলে 4x square plus 2x plus 1 দিয়ে গুণ করলে 2x হবে, প্লাস 1 প্লাস 3, আর নিচে রইল 2x plus 1 equal to 4। বা দিয়ে আমরা কি পাবো, দেখো 4x square plus 2x আর 2x যোগ করলে আমরা পাবো 4x plus 3 plus 1 সমান পাবো 4, আর নিচে 2x plus 1 equal to 4। এটা 4 আছে, আমরা এখানে 4 বাই 1 করে নিলাম। এবার কি করব? এবার আমরা কোনাকুনি গুণ করব। বা দিয়ে দেখো 4x square plus 4x plus 4 equal to, এবার 4 দিয়ে গুণ করলে 4 2 8x plus 4 এখানে রয়ে গেল। এবার সব একদিকে আমরা নিয়ে আসবো। দেখো 4x square plus 4x minus 8x plus 4 minus 4 equal to 0। তাহলে সব একদিকে না আমরা কি করলাম? 0 করলাম। প্লাস 4 মাইনাস 4 কাটাকাটি হয়ে গেল। বা দিয়ে আমরা পাবো 4x square minus, দেখো মাইনাস 8x থেকে প্লাস 4x চলে গেলে মাইনাস 4x থাকে ইকুয়াল টু 0। বা দিয়ে দেখো 4x common যায়, এখানে পড়ে থাকে x minus 1 equal to 0। তাহলে হয় 4x সমান হচ্ছে 0 অথবা x minus 1 equal to 0। তাহলে বা দিয়ে x সমান 0 বাই 4, অতএব x সমান হচ্ছে 0 হলো। বা দিয়ে x সমান হচ্ছে মাইনাস 1 ওদিকে গেলে 1 হবে, অতএব আমরা উত্তর লিখতে পারবো নির্ণেয় সমাধান x সমান হচ্ছে 0 এবং 1, এটা অ্যান্সার। তা আজকে আমি তোমাদের কষে দেখি 1.2 এর মানে পার্ট 3-তে রোমান 8 থেকে এই 12 পর্যন্ত অঙ্কগুলো দেখালাম। তা অঙ্কগুলো যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই কি করব, সলভিং করে দেবো। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে, একটু শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।